তিনশো কোটির জায়গায় দশ লাখে কাজ সারা হয়ে গেছে। আপনারা জানেন যে মেট্রো রেল বন্ধ হয়ে গেছিলো ভাঙচুর বা বিভিন্ন কারণে যে দেশের পরিস্থিতি হয়েছিল তখন মেট্রো রেল ভাঙচুর হয়েছিল। তো কাদের কাকু বলছিলেন যে তিনশো কোটি টাকা খরচ হবে এবং এক বছর সময় লাগবে এটা ঠিক করতে। অথচ সেখানে আমাদের দেশের নতুন সরকার সেটা ক্ষমতা পাওয়ার পনেরো দিনের মাথায় সেটা ঠিক করেছেন এবং আবার নতুন করে পুনরায় চালু করেছেন এবং সেটা চলাচল করতেছে আজকে থেকে। আর সেখানে দেখেন কোনো চুরি চামারি নাই, সেখানে দশ লাখ টাকার মধ্যে কাজ কমপ্লিট। এবং কাদের কাকু তো বলছিল যে এটা এক বছর সময় লাগবে এবং এক বছর যে সময় লাগবে জাপান থেকে পার্টসপাতি নিয়ে আসতে হবে, খরচ হবে প্রায় তিনশো কোটি টাকা। দেখেন যেখানে দশ লাখ টাকার কাজ সেখানে তিনশো কোটি টাকা চাইছিল যে তিনশো কোটি টাকা দিয়ে সেখানে মেরামত করবে। মেরামত করার কাজ যদি এত টাকা লাগে ভাই, এই যে দেশের টাকা, এই টাকাগুলো কি হয় আপনারা বুঝতে পারছেন? টাকাগুলো কীভাবে পাচার হয়? দশ লাখ টাকার কাজ তিনশো কোটি টাকায় করে বা আরও বেশি করে, মানে তিনশো কোটি তো এটা চাইছে, পরবর্তীতে আরও কত টাকা চাইতো সেটা ঠিক নেই, বা কত টাকা সেটা এটার মাধ্যমে খরচ করতো, ধরাই দিত জনগণকে যে পাঁচশো কোটি এক হাজার কোটি টাকা খরচ হয়ে গেছে, এরকম চিন্তাভাবনা তো তাদের আছেই। তো দেখেন যে এখানে সেখানে অল্প কিছু টাকা দিয়ে হয়ে গেছে এবং এক বছর সময় লাগেনি, মাত্র ক্ষমতা পাওয়ার মাত্র পনেরো দিনের মাথায় কিন্তু কাজটা কমপ্লিট হয়েছে। আমাদের ডাক্তার ইউনূসের যে বিচক্ষণতা বা যে মেধাশক্তি সেটা আপনারা দেখছেন যে আসলে পনেরো দিনের মাথায় সেটা কমপ্লিট করে মানুষ চড়ার জন্য উপযোগী করেছেন এবং মানুষ সেটা চলাচল করতেছেন আজকে থেকে। পরবর্তীতে আরও ভালো ভালো কাজ আমরা তাদের কাছে আশা করি, তার কাছে আশা করি যে ভালো ভালো কাজগুলো যেন সুন্দরভাবে ডেলিভারি দিতে পারে বা কাজগুলো করায় মানুষের মন জয় করে নিতে পারে। আমরা অলরেডি মন জয় করে নিচ্ছে, তবে যারা আছে যে দেশে আমাদের পক্ষে না বিপক্ষে যারা রয়েছে তাদের যেন মনটা জয় করে নিতে পারে।